Welcome to PM2classroom. আজকে ক্লাসে আমরা 135 নম্বর পেজে ray & Martin টেস্ট পেপারে 18 নম্বর স্কুল আছে হাওড়া বিবেকানন্দ ইনস্টিটিউশন, এর যে অঙ্কিক প্রশ্নপত্র যেটা আছে সেটা সলিউশন করবো। আমাদের প্রথম প্রশ্ন বলেছে যে তিনজন বন্ধু 200 টাকা, 150 টাকা এবং 250 টাকা নিয়ে কি করেছে, ব্যবসা নেমেছে। তাহলে তাদের মূলধনের অনুপাত কত হচ্ছে এখানে 4:3:5, 5। তাহলে এক্ষেত্রে ক্ষতির পরিমাণ হচ্ছে 240 টাকা। দ্বিতীয় বন্ধুর ক্ষতির পরিমাণ কত? ইউনিটে 3 একক, তো 4 3 7 5 12 হচ্ছে এখানে 240 টাকা ক্ষতি হলে তাহলে কত হচ্ছে 60 টাকা। টোটাল হচ্ছে কত 60 টাকা ক্ষতি। এক্স এখানে এক্স 0 হতে পারে কি, এক্স 0 হলে পুরো সমীকরণটা এখানে অসংজ্ঞাত হয়ে যাবে। তাহলে এক্স এর এখানে আমরা কাটা করলাম, এক্স কত হচ্ছে 6, তাহলে এক্স এর একটাই ভ্যালু হবে এখানে, সেটা হবে 6। বি সমানুপাতিক এ কিউব হলে এর বৃদ্ধি 2 হলে বি এর বৃদ্ধি কত হবে? তাহলে এখানে হচ্ছে বি সমানুপাতিক এ কিউব, তাহলে বি সমান হচ্ছে কে এ কিউব। তাহলে বি ওয়ান যদি আমরা বলি এ এর বৃদ্ধি হচ্ছে 2:3 অনুপাতিক, 2:3 অনুপাতিক বি, তাহলে বি ওয়ানের ক্ষেত্রে আমরা বলি কে ইন্টু 2 কিউব, তখন কত হবে B one is equal to 8 K cube, মানে 8 কে। আর যদি বি টু ধরি, B two is equal to K into এটা 3 কিউব সমান কত হবে এটা 27 কে। তাহলে বি এর বৃদ্ধি কত হচ্ছে, বি এর বৃদ্ধি হবে 8:27, এটা হবে অ্যান্সার 8:27 অনুপাতে। নেক্সট যেটা বলেছে আমাদের ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, একটা ও কেন্দ্রীয় বৃত্ত যার ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, এটা ধরলাম 5 সেন্টিমিটার। আচ্ছা, এর ক্ষেত্রফলটা বের করতে হবে, ভিতরে যেটা হবে স্পর্শক টানলে যে ক্ষেত্রফল হবে সে ক্ষেত্র, এটা আমাদের আগে হয়েছে, এটা অ্যাকচুয়ালি এটা একটা এরকম হবে, এই ক্ষেত্রফলটা এখানে আমাদের কি করতে হচ্ছে, বের করতে হচ্ছে। এটা পি, এটা কিউ, এটা আর, এটা এস। ও বিন্দু থেকে এটা যদি আর, আচ্ছা এটা ও আছে, পি কিউ, আর বলেছি ও বিন্দু থেকে 13 সেন্টিমিটার পি একটি বিন্দু, তাহলে এটা 13 হচ্ছে আর এটা 5 হচ্ছে, তাহলে এটা কত হবে? 13 5 হলে আমার এটা আসবে কত? পি কিউ আসবে 12। পি কিউ সমান কত আসবে? এটা হবে পি কিউ সমান এখানে কত আসছে? 144, 12 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার সমান কত হবে এটা? 5 9 হাতে ক্যারি 2 3 3 4। আচ্ছা সরি, এখানে আসছে হয়তো কত, আমার একটু ভুল হলো, এখানে এটা আছে 13, এটা আছে 5, এটা হচ্ছে 169 মাইনাস 25 সমান রুট ওভার অফ 144 সমান হবে এটা 12 সেন্টিমিটার, এটা হবে 12 সেন্টিমিটার। তাহলে এটা 12 বেরোলো, তাহলে এটাও 12 বেরোবে। এখন বলেছে কি, আর এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, কারণ 90 ডিগ্রি কোণ হয়তো। তাহলে আমরা যদি এই ত্রিভুজটা পি কিউ পি ও কিউ ত্রিভুজের ক্ষেত্রে দেখি, পি ও কিউ এই ত্রিভুজের ক্ষেত্রে হাফ ইন্টু কত হবে? 12 ইন্টু 5, 6 12 সমান 30 বর্গ সেমি। তাহলে এইটা যদি 30 বর্গ সেমি হয়, তাহলে এটাও একইভাবে 30 বর্গ সেমি হবে টোটাল। তাহলে এই চতুর্ভুজটার ক্ষেত্রফল কত হবে? তাহলে চতুর্ভুজটার ক্ষেত্রফল যেটা হবে এখানে পি কিউ ও আর এর ক্ষেত্রফল হবে 30 প্লাস 30 সমান 60 বর্গ সেমি। তাহলে এটা হচ্ছে কত? 60 বর্গ সেন্টিমিটার। ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ ও পি আর বিন্দু মধ্যবিন্দু দেওয়া আছে, এ বি অনুপাত দেওয়া আছে 2:3, তাহলে এ কিউ পি আর কত হবে সেটা বের করতে হবে। পি কিউ আর এটা হচ্ছে এ বি, এখানে বলা আছে কি এ বি সমান্তরাল কিউ আর, এ বি সমান্তরাল কিউ আর, তাহলে P Q divide by A Q সমান সমান কত হচ্ছে? P R versus B R.
তাহলে এখানে কত হচ্ছে? P Q by P R সমান A Q by B R. এর P Q by B R দেওয়া আছে 2-এর 3। এখানে A Q by B R আমাকে বের করতে হবে, A Q by B R. তাহলে A Q is to B R কত হচ্ছে? 2:3। তাহলে এখানে আনসার হচ্ছে আমার 2:3। 700 মিটার একটি ব্যাসবিশিষ্ট নিরেট অর্ধগোলকের সমতলের ক্ষেত্রফল কত? নিরেট অর্ধগোলকের সমতলের ক্ষেত্রফল কত হবে? এখানে একটা নিরেট অর্ধগোলক মানে এই ক্ষেত্রফলটা আমাকে নিতে হবে, তার সাথে আমাকে এই ক্ষেত্রফলটাও নিতে হবে। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে? 3 পাই, এটা যদি আর হয় তাহলে হচ্ছে 3 পাই আর স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে 3 ইন্টু পাই ইন্টু আর কত বলেছে এখানে? 7 ইন্টু 7, তাহলে হচ্ছে 147 পাই বর্গ সেমি। আচ্ছা, একটি লম্ব থেকে শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য উচ্চতা দৈর্ঘ্য প্রতিটি দিক হলে পূর্বের আয়তনের কত গুণ হবে? এটা করেছি আমরা অনেকবার। আর এটা হবে 8 গুণ। আর আর এইচ যখন থাকছে তখন কত হচ্ছে? 1/3 পাই আর স্কোয়ার এইচ, তাই তো? আর যখন 2 আর আর 2 এইচ হচ্ছে তখন কত হচ্ছে? 1/3 pi 2 R square into 2 H। এখানে কত হচ্ছে আমরা বলতে পারি 8 ইন্টু 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে 8 ইন্টু এটা যদি আমরা এ সমান ধরি তাহলে এর 8 গুণ হচ্ছে, তাহলে পূর্বের 8 গুণ হচ্ছে, তাহলে আমরা বলতে পারি এটা অ্যান্সার কত হবে? এটার 8 গুণ হবে। A X square B X plus C সমীকরণের বীজের আলফা বিটা হলে এইটা মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে আলফা প্লাস বিটা সমান কত হবে? হচ্ছে মাইনাস বি বাই এ। তাহলে হচ্ছে কত? A alpha square plus B alpha plus C is equal to 0। Alpha A alpha plus B is equal to minus C, A alpha plus B is equal to minus C by alpha. তাহলে A beta square plus B beta plus C is equal to 0। Beta common গেলে কত হচ্ছে? A beta plus B is equal to minus C। তাহলে A beta plus B is equal to minus C by beta।
তাহলে আমরা এখান থেকে কত পাবো? এটা মান যদি বসাই, one by minus c by alpha plus one by minus c by beta, এটা উপরে চলে যাবে। তাহলে কত আসবে? Minus alpha by c minus beta by c। Alpha plus beta সমান মাইনাস বি বাই, তাহলে এখানে কত মান পাবো? Minus of minus b by a by c সমান কত হবে? বি বাই এসি। তাহলে এটা মান হবে কত? B by AC. 12 semi 4 semi দূরে বৃত্তের সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য, সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য বলেছে 15 সেন্টিমিটার, বৃত্তটির কেন্দ্রের দূরত্ব কত? একটা বৃত্ত, একটা বৃত্ত আছে আর একটা বৃত্ত, এদের সরল সাধারণ স্পর্শক বলা আছে। সরল সাধারণ স্পর্শক এ, বি, সি আর ডি নাম দিই। এটা নাম দিলাম কত? পি। এটা 12 সেমি, 8, 4 সেমি, তাহলে এটা হচ্ছে কত? 8। যদি ছবি আকারে বলে যে এটা 4 হলে এটা 8 হচ্ছে, কারণ টোটালটা 12। তাহলে আমরা এটা কত পাচ্ছি? এইটা যদি কেন্দ্রের দূরত্ব আমাকে বের করতে হবে, তাহলে এটা বলা আছে 15, তাহলে এখানে কত পাবো? 15 স্কোয়ার মাইনাস, এটা হবে 15 স্কোয়ার প্লাস 8 স্কোয়ার। তাহলে পি ডি সমান কত হবে? রুট ওভার অফ 15 square plus 8 square সমান কত আসছে? এটা আসছে আমার 2 2 5, মানে 5 4 9, 6 6 8, 289 সমান এটা হচ্ছে আমার আসবে 17 সেন্টিমিটার। তাহলে বৃত্তের কেন্দ্রের দূরত্ব কত হবে? 17 সেন্টিমিটার হবে এটা অ্যান্সার। তাহলে এটা যদি 17 হয়, তাহলে এটাও হবে 17, তাহলে এটা হবে 17 সেন্টিমিটার হবে এটা অ্যান্সার।
একটি নিরেট অর্ধগোলকের সমতলের ক্ষেত্রফল একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সমান। অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত নির্ণয় করো। 3 pi r square is equal to 4 pi r square হচ্ছে। এটা আর ধরলাম, এটা আর ধরলাম। তো সেক্ষেত্রে r square by r square is equal to কত হচ্ছে? 4-এর 3। তাহলে r by r is equal to কত হবে? 2 বাই রুট 3। এটা হচ্ছে। তাহলে এর অ্যান্সার কত হবে? ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? তাহলে r is to r is equal to হবে 2 is to root 3। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে এইচ এবং আর একক হলে এটার মান সম্ভব হলে শঙ্কুর আয়তন ও পার্শ্বীয় ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করতে হবে। এই সম্পর্ক যুক্ত হলে তাহলে কি হচ্ছে, এই যদি এই সম্পর্কটা হবে 1 by h square plus 1 by r square equal to 1 by 9, এই শঙ্কুর আয়তন পার্শ্বীয় ক্ষেত্রফল অনুপাত কত হবে? এটা ক্ষেত্রে কি হবে, কখন এটা হবে, যখন এদের আয়তনটা সমান হবে তখন আমাদের এটা হবে। কি হবে হচ্ছে সেটা, যদি 1/3 pi r square h is equal to pi r l, আমরা এর মধ্যে করেছিলাম শঙ্কুর উচ্চতা এবং ব্যাসার্ধ এইচ আর একক তাহলে এই সম্পর্ক যুক্ত হলে এখান থেকে কি পাচ্ছি আমরা 1/3 pi h is equal to l, তাহলে 1/9 পাই স্কোয়ার মানে পাই তো কেটে যাচ্ছে, সরি পাই কেটে যাচ্ছে এখানে r h is equal to l square করলে 1/3 r square h square is equal to l square, l square সমান লিখতে পারি আমরা কি h square plus r square লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত, যদি এটাকে ভাগ করে দিই, এটাকে যদি এখানে চলে যায় 1/9 is equal to h square by r square h square plus r square by r square h square সমান এটা কাটলে কত হবে 1 by h square plus 1 by r square is equal to 1/9। এটা তাহলে এটা বোঝাই করলে কত হবে এটা, কারণ কি হচ্ছে এদের ক্ষেত্রফল অনুপাত কি হচ্ছে এখানে 1:1।